আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আগামীকাল চলে যাব আমার শ্বশুর বাড়িতে, মানে আমার নিজের বাড়িতে, স্বামীর বাড়ি হচ্ছে নিজের বাড়ি, আর সেখানেই চলে যাব। আর আমার বাড়ির অবস্থা তো আপনারা সবাই জানেন, ভিডিওতে অবশ্য দেখছেন। 10 বছরে সাজানো গোছানো সংসারটা শেষ হয়ে গেছে, আর সেই শেষ হওয়া সংসারটা আবার নতুন করে গড়ার চেষ্টা করব। আমি বাড়িতে যাওয়ার পর কিভাবে আমার সংসারটা আবার নতুন করে সাজিয়ে তুলি, প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আর বাড়িতে যাওয়ার কথা শুনে তো আমার ভাই বোনেরা আমার কাছে আবদার করছে, তুমি তো কালকে চলে যাবা, তাহলে আমাদেরকে একটু রুটি বানিয়ে খাওয়াও এক্ষুনি। তাই দেখুন এখন সন্ধ্যাবেলা, আর এখনই তাদের জন্য রুটি বানাতে বসে গেছি রান্নাঘরে। মাটির চুলায় কড়াইতে গরম পানি করার জন্য পানি দিয়ে, পানিটা গরম হলে দেখুন গরম পানি দিয়ে আমি আটাটা সুন্দর করে মেখে নিচ্ছি। অনেকের কিন্তু রুটি খেতে মন চায়, কিন্তু এই রুটির আটাটা মাখার কারণে তারা কিন্তু রুটি খায় না। দেখুন আটার ভিতরে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে রুটিটা সুন্দর হয়। এই যে দেখুন কি সুন্দরভাবে আটাটা মেখে নিচ্ছি। এই আটাটা মাখা যে কষ্ট, যারা আসলে মাখেন তারাই বুঝবেন, অনেক কষ্ট হয় আটাটা মাখতে। তারপরে ভাই বোনের আবদার বলে কথা
না রেখে কি পারি বলেন? তাই তো এই যে দেখুন আটাটা সুন্দর করে মেখে নিলাম। আর এদিকে তো আমার আব্বু অনেকগুলো বিস্কিট নিয়ে আসছে, সেগুলোই আমরা সবাই বসে বসে এক এক প্যাকেট খাচ্ছিলাম। আর এইদিকে তো দেখুন আমার হাতের রুটি কি সুন্দর আমি রুটি বলতে পারি। দেখুন সবাই দেখতেছিল আর বলতেছে, আপু অনেক সুন্দর করে রুটি গোল হচ্ছে তো তোমার। আমার মতো কে কে এভাবে রুটি বলতে পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি কিন্তু এভাবে সবগুলো রুটি গোল গোল করে বানাতে পারবো। গত 5 মাস হয়ে গেছে আমি বাবার বাড়িতে আসছি, আর এই পর্যন্ত আমার ভাই বোনেরা আমার কাছ থেকে কোনো আবদার করে না, কোনো কিছুই চায় না। আমি আগামীকাল চলে যাব বলেই ওরা আমার কাছে আবদার করছে, আমার হাতের রুটি খাবে, তাই তো ওদের জন্য আমি এই রুটিগুলো বানিয়ে দিচ্ছি। আমি আগামীকাল চলে যাব আমার নিজের বাড়িতে, আমার শান্তির জায়গা। যতই বাবার বাড়িতে শান্তি হোক না কেন, নিজের বাড়ির মতো শান্তি কোথাও নেই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার ভাঙাচোরা সংসারটা আবার নতুন করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারি।
আর এদিকে দেখুন আমার আম্মু রুটি বলে দিচ্ছিল। আমি যখন একা একা রুটি বলে বলে সেঁকতেছিলাম তখন আমার আম্মু বলতেছে, এই আমি রুটি বলে দিচ্ছি দাও। আর এদিকে তো আমি সেঁকে নিচ্ছি, আমার আম্মু রুটিটা বলে দিচ্ছিল। আম্মুরা মনে হয় এমনই হয়, সন্তানের কষ্ট দেখলে কোনোই বাবা মা বসে থাকতে পারে না, তারা কখনোই সন্তানের কষ্ট চায় না। এই যে এখানে দেখুন আমার আম্মু রুটি বলে দিচ্ছিল আর আমি রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম। দেখুন কত সুন্দর করে রুটিটা সেঁকা হয়ে যাচ্ছে, আর রুটিটা কিভাবে ফুলকো হচ্ছে দেখুন, কি সুন্দর ফুলে ফুলে উঠতেছে দেখুন রুটিটা।
এরকম ফুলকো রুটি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এদিকে তো দেখুন আমার ভাবি বলতেছে আমি দুইটা রুটি বলবো। আর এই যে দেখুন আমার ভাবিও রুটি বলে দিচ্ছে, কি সুন্দর গোল হয়েছে আমার ভাবির হাতের রুটিগুলো। আমরাও যেরকম রুটি বানাতে পারি, আমার ভাবিও কিন্তু আমাদের মতো অনেক সুন্দর রুটি বানাতে পারে। শুধু রুটি না, যে কোনো জিনিসই অনেক সুন্দরভাবে রান্না করতে পারে। আমি তো অনেক কিছু আমার ভাবির কাছ থেকে শিখছি, কিন্তু আমার ভাবি কিন্তু অনেক ভালো একজন মানুষ।
আর আগে যখন আমি বাড়িতে থাকতাম তখন তো আমি প্রায় প্রায় এভাবে রুটি বানিয়ে আমার ছেলেকে খাওয়াতাম। আমার মতো কে কে এরকম রুটি বানাতে পছন্দ করেন, রুটি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। প্লিজ আমার ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।